School of ম্যাথের এ পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব তেরো দশমিক একের দুশো ছাপ্পান্ন পৃষ্ঠার এগারো নম্বর প্রশ্নটি। এখানে বলা হলো যে তোমার এই ধারার সমষ্টি কত। কোনো একটা ধারার সমষ্টি বের করার জন্য তোমাকে শুরুতেই কি করতে হবে, দেখতে হবে ওই ধারার পদের সংখ্যা কয়টা, অর্থাৎ এনতম পদের সূত্র ফেলে তোমাকে পদের সংখ্যা এনের মানটা বের করে নিতে হবে। তারপর সমষ্টির সূত্র তোমার ব্যবহার করলেই মান চলে আসবে। এখন আমরা তাহলে এগারো নম্বর প্রশ্নে শুরুতেই লিখব যে প্রথম পদ প্রথম পদ ইয়ে সমান হলো ফাইভ, তাহলে সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি সমান হলো তোমার কত, এগারো থেকে তুমি পাঁচ বাদ দাও, তাহলে কত হবে ছয়। এখন এনতম পদ বা শেষ পদ, এনতম পদ ওটাই হলো শেষ পদ, তাহলে শেষ পদ তোমার কত দেওয়া হলো এখানে উনষাট। এখন তুমি এনতম পদের সূত্র ফেলে পদের সংখ্যা এনের মানটা বের করবে। তাহলে লিখবে আমরা জানি আমরা জানি এনতম পদ সমান A plus N minus one into D. তাহলে এনতম পদের মান তোমার দেওয়া হলো ফিফটি নাইন, আর এর মান হলো five, N minus one into D এর মান হলো সিক্স। তাহলে এই ফিফটি নাইন আর এখানে ফাইভ, সিক্স দিয়ে গুণ দাও সিক্স এন মাইনাস সিক্স, তাহলে এখানে ফিফটি নাইন আর এখানে সিক্স থেকে ফাইভ বাদ দিলে সিক্স এন মাইনাস ওয়ান পাবে। তাহলে এই ফিফটি নাইনের সঙ্গে ওয়ান যোগ দাও, fifty nine plus one equal six N, তাহলে তোমরা এখানে পাবে সিক্স এন সমান সিক্সটি, অতএব এন সমান হলো ছয় দশে ষাট। এখন দেখো এন এর মান টেন মানে কি, আমরা এই ধারার এই ধারার পদ পেলাম কয়টি, দশটি। তাহলে দশটি পদ যোগ করলে কত হবে সেটা আমরা বের করব। এই যে পদের সংখ্যাই যদি তোমার জানা না থাকে তাহলে ওই ধারার সমষ্টি নির্ণয় করা সম্ভব নয়। তো আমরা নিশ্চিত হলাম এই ধারায় পদ হলো দশটি। তাহলে আমরা এখানে লিখব অতএব সমষ্টি, এখন আমাদের সমষ্টি নির্ণয় করা সহজ হয়ে যাবে। সমষ্টি এস টেন ইকুয়াল, তাহলে ten divided two twice A plus ten minus one into D. এখন এখানে ফাইভ হবে আর এখানে টু, এর মান হলো ফাইভ আর এখানে নাইন ইন্টু ডি এর মান হলো সিক্স। তাহলে এখানে ফাইভ আর এখানে পাঁচ দোকানো দশ, ছয় নয় চুয়ান্ন। তাহলে আমরা যদি এখানে ফাইভ আর এটা গুণ দিই তাহলে সিক্সটি ফোর, তাহলে চার পাঁচ কুড়ি শূন্য, পাঁচ ছয় তিরিশ, বত্রিশ, আমাদের এটা হলো আনসার।
সমষ্টি আমরা পেয়ে গেলাম তিনশো বিশ। তাহলে দেখো প্রশ্নে যে ধারা দেওয়া হলো এই ধারার দশটা পদ যোগ করলে তিনশো বিশ হবে। আমরা চলে যাব বারো নম্বর প্রশ্নে, ঠিক একই নিয়মে হবে। তাহলে বারো নম্বর প্রশ্নে আমরা শুরুতেই লিখব যে এই ধারার প্রথম পদ এ সমান হলো আমাদের টোয়েন্টি নাইন। তাহলে সাধারণ অন্তর, সাধারণ অন্তর মানেই হলো বিয়োগফল। বিয়োগফল তাহলে আমাদের কত? টোয়েন্টি ফাইভ থেকে আমরা টোয়েন্টি নাইন বাদ দেবো, তাহলে কত হবে? Minus four. এখন এনতম পদ বা শেষ পদ বা শেষ পদ শেষ পদ হলো আমাদের কত? Minus twenty three. এখন সমষ্টি কত? অতএব সমষ্টি না, আমরা পদসংখ্যা আগে বের করব। পদসংখ্যা আমরা এন সমান বের করব, কারণ এই ধারা পদ কয়টা আমাদের জানতে হবে। তো আমরা লিখব আমরা জানি আমরা জানি এনতম পদ সমান A plus N minus one into D. তাহলে এনতম পদ আমাদের দেওয়া হলো কত? Minus twenty three. তাহলে এর মান হলো twenty nine plus N minus one into ডির মান হলো মাইনাস ফোর। তাহলে মাইনাস টোয়েন্টি থ্রি আর এখানে টোয়েন্টি নাইন মাইনাস ফোর দিয়ে গুণ করলে minus N minus minus plus four, তাহলে মাইনাস টোয়েন্টি থ্রি আর এখানে thirty three minus four N. এখন আমরা যদি মাইনাস টোয়েন্টি থ্রি রেখে দিই, এটা পার করে দেই, তাহলে কি হবে? মাইনাস ফোর এন থাকবে। তো এখানে আমরা যদি লিখি তাহলে মাইনাস ফিফটি সিক্স সমান মাইনাস ফোর এন। এখন মাইনাস মাইনাস কেটে যাবে, অতএব N equal fifty six by four মানে কি চোদ্দো, চার চোদ্দো ছাপ্পান্ন। আমরা তাহলে নিশ্চিত হলাম যে এই ধারায় আমাদের এই ধারায় পদের সংখ্যা হলো চোদ্দোটি। এখন আমরা সমষ্টি বের করব। অতএব সমষ্টি সমষ্টি এস ফোরটিন ইকুয়াল আমরা লিখব fourteen by two twice A plus fourteen minus one into D. তাহলে এখানে সেভেন আর এখানে টু ইন্টু এর মান হলো আমাদের কত? Twenty nine, twenty nine plus thirteen into ডির মান হলো মাইনাস ফোর। আচ্ছা, এখানে সেভেন ইন্টু এখানে নয় দুগুণ আঠারো, আট দুই দুগুণ চার পাঁচ, আটান্ন হবে, আর এখানে চার তেরো বাহান্ন। তাহলে আমরা যদি এখানে বিয়োগ করি তাহলে সিক্স পাবো, ছয় সাতটা বিয়াল্লিশ। তাহলে এই ধারার সমষ্টি হবে কত? বিয়াল্লিশ। এটা অ্যান্সার। তাহলে দেখো এখানে ধারার আমাদের এই যে উনত্রিশ পঁচিশ একুশ এভাবে কমতে কমতে পদের মানগুলো হয়ে যাবে মাইনাস। এই যে প্লাস মাইনাসে হিসাব নিকাশ করে একটা পর্যায়ে গিয়ে আমাদের এই ধারার সমষ্টি বের হবে কত? বিয়াল্লিশ।
তেরো নম্বর প্রশ্নে বলল যে কোনো সমান্তর ধারার বারোতম পদ সাতাত্তর, এর প্রথম তেইশটি পদের সমষ্টি বের করতে হবে। একটা ধারার হুট করে একটা পদ দিল, সেটা হলো কত? বারো নম্বর পদ হলো সাতাত্তর। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এগুলো কোনো কিছু উল্লেখ নাই, এবং বলা হলো যে প্রথম থেকে একেবারে তেইশটি পদের সমষ্টি বের করতে হবে। এখন আমরা কি করব, যেহেতু প্রথম পদ কি, সাধারণ অন্তর কি কিছুই জানি না, এগুলো আমরা ধরে নেব। তাহলে তেরো নম্বর প্রশ্নে আমরা ধরে নেব প্রথম পদ আমরা ধরে নেব এ, সাধারণ অন্তর আমরা ধরে নেব ডি। তাহলে অতএব আমরা লিখব বারোতম পদ A plus twelve minus one into D. এখন বারোতম পদ আমাদের কত দেওয়া আছে দেখো, সাতাত্তর, আমরা এখানে সাতাত্তর লিখব। তাহলে এ প্লাস এখানে বিয়োগ করলে এগারো ডি, তাহলে এখানে সাতাত্তর আর এখানে এর মান তো আমাদের জানা নেই, আমরা সরাসরি এইভাবে না, আমরা এখানে লিখব অতএব এ প্লাস ইলেভেন ডি সমান হলো সাতাত্তর। এখন আমরা কি করব, তেইশটি পদের সমষ্টি আমরা লিখব অতএব সমষ্টি S twenty three equal twenty three divided two twice A plus twenty three minus one into D. এখন কথা হলো টোয়েন্টি থ্রি বাই টু, এখানে two A plus twenty two D. আচ্ছা, আমরা যদি এখান থেকে টু কমন নেই তাহলে কিন্তু এ প্লাস ইলেভেন ডি পাই, তাহলে এই টু আর টু কেটে যাবে, তাহলে টোয়েন্টি থ্রি গুণন, আচ্ছা এ প্লাস ইলেভেন ডির মান কত, সাতাত্তর, আমরা এখানে সাতাত্তর বসাবো। তাহলে সাতাত্তর আর টোয়েন্টি থ্রি, তিন সাতে একুশ, তিন সাতে একুশ, বাইশ, তেইশ, আর সাত দুগুণে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো পনেরো, তাহলে সাত সাত, তাহলে সতেরোশো একাত্তর, এটা হলো আমাদের সমষ্টি। চোদ্দ নম্বর প্রশ্নেও বলা হলো যে একটা সমান্তর ধারা ষোলোতম পদ হলো মাইনাস টোয়েন্টি, মানে হুট করে একটা পদ দিয়ে দিল মাইনাস টোয়েন্টি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় আরও যে পদগুলো আছে সেগুলো কিন্তু উল্লেখ নাই। তাহলে এর প্রথম একত্রিশটি পদের সমষ্টি বের করতে হবে, শুরু থেকে একত্রিশতম পর্যন্ত যতগুলো পদ থাকবে সবগুলো সমষ্টি তোমাকে বের করতে হবে। আমরা জানি না এর প্রথম পদ কি, তাহলে আগের নিয়মেই আমরা ধরে নেব চোদ্দ নম্বর, ধরি ধরি প্রথম পদ, প্রথম পদ সমান এ, এটা সাধারণ অন্তর কি সেটাও আমাদের জানা নেই, তো আমরা এখানে এটাও ধরে নেব সাধারণ অন্তর, সাধারণ অন্তর হলো ডি। এখন আমরা যে কাজটি করব, সরাসরি ষোলোতম পদে যাব। ষোলোতম পদ সমান A plus sixteen minus one into D. ষোলোতম পদের মান আমাদের দেওয়া আছে কত? Minus twenty. এখন আমরা এ প্লাস পনেরো ডি লিখব, অতএব এ প্লাস পনেরো ডি সমান আমরা মাইনাস টোয়েন্টি লিখব। আচ্ছা, এখন আমাদের বললো যে একত্রিশটি পদের সমষ্টি, অতএব সমষ্টি S thirty one equal thirty one by two twice A plus thirty one minus one into D. এখন থার্টি ওয়ান বাই টু আর এখানে two A plus thirty D. এখন থার্টি ওয়ান বাই টু, এখানে যদি টু কমন নেই তাহলে এ প্লাস পনেরো ডি, টু টু কেটে যাবে, তাহলে থার্টি ওয়ান গুণন এ প্লাস পনেরো ডির মান হলো মাইনাস টোয়েন্টি, মাইনাস টোয়েন্টি। এখন গুণ দাও মাইনাস, তাহলে শূন্য ছয়শো বিশ, এটা হলো তোমার সমষ্টি। কয়টি পদের সমষ্টি? ওই ধারার প্রথম থেকে শুরু করে একত্রিশটি পদের সমষ্টি হলো তোমার মাইনাস সিক্স হান্ড্রেড টোয়েন্টি।